আবার বলছেন ভাই, আপনারা তো ভাই ছোট
আরে ভাই, এই মানুষটার সমস্যা কি তার ভাই? তোমার তো শুট ভাই।
আচ্ছা, তাই নগর ছোট মিয়ারে খাটিলতা বানিলতা এর ভিতরে আপনারা রাখতে পয়সা পয়সা কিতা ভাগলাম শুরু করছে দা এখন লইয়া কই দাও।
আইয়া ডাক দিমু, এই কাশিম।
আমি কে ধরে নিমুনি?
হয় বাদে আটকাইবা কি?
আমি ডাক দিতাম।
এখন না, এখন না, এই তুমি না। তোমরা করে করে তার এই দিব ক্যামেরার ভিতরে। এ তোমরা উঠে উঠো না দে।
তিনজন
উঠে না,
এই তো না ভাই, এই না।
উপরে উঠ, নামার সময় ওবাই থেকে আইবি না, ওবাই থেকে একটা ইয়ে থাকে না।
আপনার মাইডো রেগে লাগে আর এখন দাওয়ার আগে
না না।
ঢুকে কিতা করতাম, চিল্লাইতাম
না, আপনি ঢুকিয়া পাড়াই বাদে এরা যখন আটকাইব তখন স্যার স্যার আমার এটা কত বড় সাহস, এটা আমার মাথা নষ্ট করে দিল, নষ্ট হবে বলে দুষ্ট মহিলা করে দিয়া দুষ্ট নারী আমার মাথা নষ্ট করে দিল, এ আমার অত বড় সংসার সংসার ভাঙে দিছে।
Roll action.
ইয়ালা কিতা করো তুমি? কিতা করো ভাইসাব?
আরে রাখো রাখো, মাথা না, আমার মাথা ঠান্ডা।
ভাইসাব, মাথা ঠান্ডা করো।
পাগল হইছেন আপনি?
আমি পাগল হইছি না, আমি এখন ঠিক কাম করলাম। আমারে আমার সর্বনাশ করলিছে, আমার অত সুন্দর সংসার নষ্ট একটা ফুড়িয়ে দিয়ে আমার লোকে মিলাইয়া আমার সংসার ভাঙতো।
আপনি ছোট বাচ্চা নেই, আপনি আগে বুঝছিলেন না?
আমি বুঝছি না, আমি তো বুঝছি না।
হিন্দু গেল না, আপনারা জায়গা দিলাম আপনারা তো দৌড়ে আটকাইতে হয় গেছেন তো।
বেশি গেছে। আবার নেই, আবার নেই, বেশি গেছে।
ওটা হয়নি ভাই, ওটা হয়নি।
আপনি কিতা বুঝতে গেলেন?
কোনো সামনে তাহলে না
মারিস না।
বাড়ি ওগুর বাড়ি যাইতো, বাড়াইতো।
হ্যাঁ? ও বাড়াই বাড়াই দিলা কিন্তু।
আবার দেও, আবার দেও।
আর তাই না, আর তাই না, আমার কেউ না, এখনো কিছু নেই।
ছোট মিয়ারে মারা দিরা।
না, আমি কালেকশন দিছি, বাকি আমার লাইট কম, আমি অ্যাডজাস্ট করছি, বুঝছেন না নিশা?
ওখানে আপনারে বুঝছি বুঝছি।
এমনি ঠিক আছে, ফ্রেমও পাইছি, সব ঠিক আছে।
ছোট বিয়ার চাই খাইলাও তোমার এখন মানে পালা হয়, তুমি পালা হয়ে বিয়া করতা, এগুলি আমার কোনো সংসার করা লাগে, তোমার বিয়া করতা, তোমার সংসার ভাঙা আই বিয়া করবাই তিন দিন বাদে আমি টাকা তুলে তোমার উপায়ও দেখবো, উপায়ও দেখবো।
তা বিজনেস
ও ও বাদে হইলে বিয়া তাই বুঝছো তো।
ও বাড়ি দিলা।
ও
তুমি ওরা তো আমি তো খানা
নাই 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 নাই।
আমুস।
Roll and action.
এলা ভাইসাব, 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 ভাইসাব।
ভাইসাব, পাগল হইছেন আপনি? কিতা লাগে?
আরে তোমরা বুঝলাই না, ছাড়ো আমার, আমার আজকে আমি সেটাই নিব, আমি আজকে সেটাই নিব।
আগে এটা বুঝলে
আরে মাথা নষ্ট না, এখন আমার মাথা ঠিক হয়েছে, আমি আজকে সেটাই নিব। আমার অত সুন্দর সংসার নষ্ট এক ফুড়িয়ে দিয়া আমার সংসার ভাঙ্গাইতে চাইছে, আমার মাথা ওটা ছানি লেগেছে।
আগে বুঝছিস না কেন আপনি? মাথা খবর আছে আপনার?
আমি তো বুঝছি না। আরে আমি বুঝলে কি আর এটা করতাম? আমি তো বুঝছি না, আমি
আমি তো বুঝছি না, টাইট ফুট ধর, আমি তো বুঝছি না।
তোমার তোমার করে যাও। করে
অফ ক্যামেরা
ইয়া।
এটা আপনার ক্যামেরা কিন্তু চালু আছে, বুঝা না।
আপনার ক্যামেরা চালু আছে।
না বস,
বুঝছো?
আগে আগে কে আপনি
আমরা আগুয়াইলে আগুয়াইলে।
জি না, আমরা ডাইরেক্ট ভাই।
জেলা
আচ্ছা যাই, আমরা যাই।
কিতা কইতাম?
আমি তো আসলে বুঝছি না, এ আমারে নষ্ট করতে চাইছে। হ্যাঁ, এলাকাত আমরা ফ্যামিলি, আমার যে মান ইজ্জত আছিল, আমি তো আসলে এই কতদিন কিতা করতে আমি নিজেও জানি না। যাই হোক, এখন যেহেতু বুঝছো, ঠান্ডা মাথায় কাম করো। তুমি আর তো আমরা এমনি ছাড়তাম না। এলে তুমি যদি এখন ওপেন দা লইয়া যাও, হে যে ক্রিমিনাল, তোমার আর কোন মামলা থানাইব, কোন পেছো ফালাইব, যেটা করবো ঠান্ডা মাথায়।
তখন আমার ডায়লগ আইব ছোট মিয়ারে,
আপনার ভাই ডায়লগ বাদে আপনার হয় ছোট মিয়া, ছোট মিয়ারে বাইচা, ছোট মিয়া হইল ক্রিমিনাল।
তখন যদি ফোন করার যাও তে হে মামলা দিব, হুম
আরে ওই যে তুমি ওপেন দা লইয়া যাইলে মারতাই, এ তোমার আরো কোনবা দি ফাঁসাই দিব।
ফাঁসাই দিব তো
তারে তো আমরা ছাড়তাম না, আমরা তারে সিস্টেমে সিস্টেমে কাবু হয়।
সিস্টেমে তো একটা ব্যবস্থা করবো। রেডি?
ওটা করতে রে তো করলাম।
আচ্ছা, আমার ক্যামেরা কে কে?
ওকে।
তো
আমার শ্যাডো তো আছে, মোবাইল শ্যাডো সাইডে আয়।
টাইট ধরো। আগে শর্ট কি তারে মিড না ফুল মাস্টার কত লোক দেখা যায় না
মাস্টার আছে। ফুল ফুল ফুল।
তখন তো হে আফ করছে।
ও নি সে তু ধরিলা ডাক্তার ভাই আর
ইয়া আল্লাহ বড়
হতে ধর
ধর
মাস্টার তো two. Ready ready roll and action.
ভাই সাহেব, মাথা ঠান্ডা করো এখন।
আমি আমি তো আসলে আমি তো আগে বুঝছি না, আমি বুঝছি না আমার এগুলো নষ্ট করতে চাইছে।
ভাই সাহেব,
এই যে এলাকাতে আমার যে মান সম্মান, এটা সবটা মানে মাটির লোকে মিশাইতে চাইছে।
ওখানে আপনি কোনটা কিতা ছিল?
আমি তারে মারি দিতাম, আমি সেটাই দিতাম তারে।
আপনি মারিলে ছোট মিয়ারে আপনি ছিলেন না, ছোট মিয়া কিতা সুজা মানুষ নি ভাই সাহেব, ও তো ক্রিমিনাল টাইপের মানুষ।
হোক তারা, ও ক্রিমিনাল, কোনো অসুবিধা নেই।
ওই যে দাদু আপনি পারছেন, উল্টা হে আপনারে ফাঁসাইব না,
মাথায় দিব তো।
আরে তারে সেটাই আনলে হে আমার বাসায় দোক, আমি যাই মুগি।
পরিবারের সব সবাই ফাঁসাইব।
তুমি মাথা ঠান্ডা করো, যেটা করো।
আমার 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 তুমি তুমি মাতিও না, আমার মাথা ঠান্ডা।
যেটা হয় করতে হয় ভাই সাহেব। ভাই সাহেব আমি কিতা করে নৌকা যেটা করতে হয়, যেটা করা লাগে মাথা
তুমি আসতে মাথা
যেটা করার একটু ধর
ঠান্ডা করে করবো।
কানোর দিকে বিগারো বিগার বিগারো।
না না ঠিক আছে, ঠিক আছে,
আমি বুঝিতাম পারবো না নাকি ভাবি সাহেব ও ভাই আর আর করে
না না ঠিক আছে, ঠিক আছে, এগুলো ঠিক আছে, ওই জন্য আনছে, এগুলো ঠিক আছে। হ্যাঁ আমরা দুইজন নি।
হয় হয় ভাই সাহেব, যেটা করার আমরা ঠান্ডা মাথায় করব।
রেডি
খানা দিয়ে খানা তুমি।
রেডি
Roll action.
ভাই সাহেব, যেটা করার আমরা ঠান্ডা মাথায় করবো, খাটা দি খাটা তুমি সেটা যদি আপনি অধৈর্য হন সেটা বিপরীতে এটা ফল ভালো হইতো না ভাই সাহেব।
আহা, তুই বুঝলে না রে বা, আমি আমারে ঠান্ডা করতাম পারলাম না। আমি এগুলো যদি না সেদাই, আমি আমি আমার বউলোকে কিরকম খারাপ ব্যবহার করব।
বুঝছি তো, আমরা দেখছি তো ভাই।